যেনারা ফেরি করেন বা যেনারা ফুটপাতে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করেন, সত্যি ওনাদের জীবন কতটা কঠিন বলুন তো? আবার তা যদি কেউ নিজের পরিবার আত্মীয় স্বজন সবকে ছেড়ে পরিযায়ী হিসেবে ভ্যান ভাড়া করে কাপড় জামা বিক্রি করেন, তা আরও কতটা কঠিন, তাই না? তো তোমরা জানো যে আমি বিভিন্ন জায়গায় গিয়ে সোশ্যাল এক্সপেরিমেন্ট করি, তো তাই আজ সেরকমই খড়গপুর রেলওয়ে স্টেশনের সামনে এক ফুটপাতের কাপড়ওয়ালার ওপর সোশ্যাল এক্সপেরিমেন্ট করলাম। দেখলাম যে সত্যি উনি কতটা মানবিক, সত্যি কতটা সৎ, কেউ বিপদে পড়লে সত্যি উনি সাহায্য করেন কি না। তো সেরকমই ওনার উপর এক সোশ্যাল এক্সপেরিমেন্ট করলাম। তো চলুন, let's go.
দাদা কত করে শার্ট?
ये 150 है सर, 150।
হ্যাঁ, 150। আপনি এখানে প্রতিদিন বসেন?
এটা না কবে কবে বসে দাদা? দুদিন তিন দিন ছাড়া
দুদিন তিন দিন ছাড়া এখানে বসেন?
দাদা।
দুদিন তিন দিন ছাড়া বসেন?
হ্যাঁ,
একটা কথা বলার ছিল।
আমি কলকাতা থেকে আই না দাদা, আমি হ্যাঁ কলকাতা থেকে আমি আই,
কলকাতা থেকে এসছেন, দিয়ে এখানে এসে জামা বিক্রি করেন কলকাতা থেকে নিয়ে এসে।
কলকাতা থেকে।
বলছি একটা কথা বলার ছিল, বলছি আমার পার্সটা ফেলে এসেছি, আমাকে কি একটা জামা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম, কেন না,
হ্যাঁ, আমি কিন্তু পয়সা দিতে পারছি না।
কোনো অসুবিধা নেই দাদা, কোনো অসুবিধা নেই।
কি বলেন?
দিয়ে দেবো, কী আছে কী আছে, একটা দিয়ে দেবো।
হ্যাঁ,
আমার খুশির জন্য আপনাকে দিয়ে দেবো একটা,
আপনি খুশিতে আমাকে জামা একটা দিয়ে দেবেন?
দিয়ে দেবো, কী আছে দাদা, পয়সা বড় বলে দিচ্ছেন দাদা।
তাই তো আপনার কথা শুনে আমি খুব খুশি হয়ে গেলাম। আমি কলকাতার মানে বাইরের মানুষ আপনি, আমাদের মানে মেদিনীপুরের থেকে বাইরের, এটা সত্যি কথা, তাই না?
হ্যাঁ হুম,
তো আপনি আপনি অ্যাকচুয়ালি আমার ইউটিউব চ্যানেল আছে, আমার কাছে টাকাও আছে, সব কিছুই আছে, কোনো অসুবিধা নেই। তো আপনি হঠাৎ কি মনে হলো যে আপনি যে এমনি একটা মানুষ এসছে?
না দাদা, আমরা খুশি এটা বলছে দাদা, তো কোনো অসুবিধা আছে তবে না আমাকে বলছে দাদা। আমি ইনসান, আপনি भी ইনসান আছে দাদা, ইনসান ইনসান মদত করবে না কী করবে?
তাই কি?
জি, এই আমার কথা আছে দাদা।
বাহ, আপনি তো খুব ভালো মনের মানুষ।
হুম, আমার দাদা উপর গরিব দিয়ে যা টাকা দিত না, একটু গরিবের টাকা বাড়তো নেই, কী করবো, মজবুত আছে দাদা আমি এই জন্যে।
হ্যাঁ, তাই মানে আপনি একটা রিক্সায় করে, না রিক্সাটার কন্ডিশনও খুব খারাপ, যেটা আমি দেখতে পাচ্ছি রিক্সাটা কন্ডিশনও, রিক্সা ভাড়া নিয়ে করছেন, রিক্সাটা ভাড়া নিয়ে করছেন, তো রিক্সার কন্ডিশনও ঠিকঠাক নেই, একটা ছাতা নিয়ে এই বৃষ্টির সময় তো আপনি ফেরি করছেন, এবং আপনি হয়তো দেখা যাবে একটা জামা বিক্রি করলে আপনি 10-20 টাকা পান, তো সেই জায়গায় আপনি একটা জামা আপনি 150 টাকা দিয়ে আপনি দিয়ে দেবেন, তো আপনার তো অনেক লস হয়ে যাবে।
হুম, এই দাদা ভাড়া নিয়েছি দাদা, ভাড়া কি হুম, আজকে একটু আর লস দাদা দেখতে দাদা একটু নানা মানুষের অসুবিধা হচ্ছে, আপনার কি অসুবিধা, আমার কি, আমরা একটু অসুবিধা হবে, আপনি বলো দাদা, দাদা আমাকে এরকম অসুবিধা হচ্ছে, তা আপনার আমাদের হেল্প করবে, এই জন্য আমি বলছি।
আচ্ছা আচ্ছা, আপনি তো মানে অনেক বড় মনের মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি সত্যি আপনার মনটা দিলটা খুব বড়।
দিল দিয়েছে লেকিন টাকা দিয়েছে না।
ও, সেটাই হয়ে গেছে, মানে ওপরওয়ালা দিল দিয়েছে কিন্তু টাকা দেয়নি। শুনুন একটা কথা বলি আপনাকে, আপনি যে সততার সঙ্গে কষ্ট করে ঘাম ঝরিয়ে ভাঙা রিক্সা ভাড়া নিয়ে ব্যবসা করছেন, ওটাই বড় কথা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চুরি করে পাঁচতলা বিল্ডিংয়ে থাকবেন, সেটা কি ভালো হতো?
হুম,
আপনাকে সামনে মানুষ স্যালুট করবে, পেছনে নানা কথা বলবে।
এখানে খাচ্ছি দাদা আর কি। আজকের মৌসুম একটু ভালো আছে, তো আমি এখানে আছি দাদা।
আচ্ছা,
পুরো পুরো পাড়া পুরো রোড ছিল একদম, পুরো খারাপ রুম, পুরো পশ্চিমে পুরো ভিজে যায়, পুরো ভেঙে যায়।
হ্যাঁ, একদম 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 একদম।
এখানে জমে দেরি আমার। সকাল আমি 8টার সময় এখানে এসে যাই, পরে যাচ্ছি দুদিন তিন দিন ছাড়া করে চলে যায়, বাড়ি যাই আমি।
আচ্ছা, বাড়ি যান তো? দুদিন তিন দিন ছাড়া বাড়ি যান। আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো আপনার সঙ্গে আলাপ। আপনার নাম?
আমার দাদা মেরাজ, মেরাজ, হ্যাঁ, কলকাতা আমি মেরে বলি।
মহারাজ। কলকাতার কোথায়? কলকাতা ডেপুটিতে থাকেন।
হ্যাঁ,
তো সত্যি খুব ভালো লাগলো।
হুম, হ্যাঁ,
তো একটা কথা বলি আপনাকে, যে ধরুন আমি এসছি ঠিক কথা, কিন্তু কোনো অসহায় মানুষ তো আসে আপনার কাছে, রাস্তা দিয়ে যাচ্ছে, ধরুন ছেঁড়া জামা কাপড় পরে আছে।
হুম, আমার কাছে দাদা, আমার কাছে একটা জামা আছে দাদা, আপনি নিয়ে আন, কিনে নেবে।
হ্যাঁ, একদম একদম।
আমরা অন্যদিন আগে পড়া আছে, বেঁচে যাচ্ছে।
দেখুন, আমরা মানুষ হয়ে মানুষের পাশে যদি না থাকি তাহলে কি করে হবে বলুন, তাই কি না?
কথা আছে দাদা।
হ্যাঁ, এটাই তো কথা যে আমরা মানুষ হয়ে মানুষের পাশে না থাকলে আমরা কি করে হবে বলুন। আর সত্যি কথা দাদা একটা কথা বলি, এখনও মানুষের মধ্যে সততা, মানবিকতা আপনাদের মতো মানুষের জন্য এখনও এই দেশটা আজকে টিকে আছে, রাজ্যটা টিকে আছে, আপনাদের মতো মানুষ আছে বলেই, ঠিক আছে?
হুম,
তো এই কথাটাই লাস্ট বলবো আপনাকে, যে মানুষ হয়ে মানুষের পাশে থাকবেন।
আমি ভেবে দাদা মানুষের মাঝে মদত করবে দাদা, ভালো হবে।
একদম,
হ্যাঁ, দুনিয়া টাকা তো বড় কথা নেই, সব টাকা মানুষ আছে দাদা।
টাকা বড় কথা না। একদম একদম।
যা এখানে যাবে, আপনি যা যা ওখানে পাবে ওখানে নিয়ে যাবে দাদা, টাকা পয়সা কিছু নিয়ে যাবে না।
তো আপনার এত বড় মন, আপনি তো আপনার জন্য একটা মানে কি বলবো, আপনি এখানে পরিশ্রম করছেন।
তো ফাইনালি এটাই বোঝা গেল মানুষের মধ্যে আজও মানবিকতা বেঁচে রয়েছে, আর এই মানবিকতা যেন যুগ যুগ বেঁচে থাকে, সবার মধ্যে বেঁচে থাকে। আর এইভাবে আমরা সততার সঙ্গে আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো।
এইটা নিন, এই খাবারটা আপনি খাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ।
আর ধন্যবাদ নয়, আপনার মন এত বড় সেই জন্যই, ঠিক আছে?
ঠিক আছে দাদা,
আমি জাস্ট সোশ্যাল মানে এক্সপেরিমেন্ট করি বিভিন্ন জায়গায় ঘুরে, যে অনেক বেশিরভাগই না বলে দেয়, ঠিক আছে? কিন্তু আপনার তো এত বড় মন, তো এটা কিন্তু খাবেন অবশ্যই, হ্যাঁ, আমার তরফ থেকে।
হ্যাঁ, ভুলে গেছি।
ঠিক আছে, আসছি, জয় হিন্দ।
কি করবে দাদা?
একদম একদম অবশ্যই।
আপনি যখন আসবেন আমি এখানে পাবো দাদা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই দেখা হবে। ঠিক আছে, জয় হিন্দ।